আমি কিসের বিরুদ্ধে আছি তাতে মনোযোগ দেই না, বরং নিজের লক্ষ্যে মনোযোগ দিয়ে বাকি সব অবহেলা করি। যে তোমার খেয়াল রাখে তাকে কখনো অবহেলা করো না, একদিন দেখবে পাথর খুঁজতে খুঁজতে হীরা হারিয়ে ফেলেছো। নেতিবাচক চিন্তাধারার মানুষের এড়িয়ে চলাই ভালো, কেননা তাদের কাছে সকল সমাধানের একটি সমস্যা আছে। যারা দুর্বল তারা প্রতিশোধ নেয়, যারা শক্ত তারা ক্ষমা করে দেয়, আর যারা বুদ্ধিমান তারা এড়িয়ে যায়। যখন কেউ অবহেলা করে তখন যে কাজটি করা উত্তম তা হলো বুক ফুলিয়ে চলা। ঘৃণিত হওয়ার চেয়ে কষ্টের হলো অবহেলিত হওয়া, কেননা সেক্ষেত্রে তুমি তোমার অস্তিত্বই খুঁজে পাও না। অবহেলিত হওয়াটা বিনা বৃষ্টিতে ঝড়ের মতো, বিনা অশ্রুতে কান্নার মতো। সমালোচনা এড়িয়ে চলাই উত্তম, মূল লক্ষ্য থাকা উচিত নিজের গন্তব্যের দিকে। একবার কারো কাছে অবহেলিত হলে তাদের আর পুনরায় বিরক্ত করো না। জীবন একটাই, কিন্তু তা যদি খারাপ জিনিসগুলো অবহেলা করে বাঁচতে শেখা যায় তবে একটিই যথেষ্ট।